কোন ইহুদির বাচ্চার ঘরের মধ্যে প্রবেশ করলাম আমি দেখতে পেলাম তার শিওরের মধ্যে মালা কুলমো ওই ইহুদির বাচ্চার শিওরের মধ্যে মালাকুল হাজির আমি আল্লাহর শুকর আদায় এই জন্য করেছি একটু আগে সেই যে সন্তানটা জাহান ছিল আমি নবীর উসিলায় আল্লাহ তাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিয়েছে নবীর বাচ্চাটা ওই আমার গোলামটা আমি নবীর উসিলাই কালমা পড়ে মুসলমান হয়ে গেছে এবং জান্নাতের মেহমান সেবে আল্লাহ কবুল করে নিয়েছে আমার নবী জানে কে জানে না নবীকে দেখে কি দেখে না বুড়িমা আমার নবীর আদর্শ থেকে চোখের পানি ছেড়ে দিলেন ডাক বলেন যে আবদুল্লাহর বেটা মুহাম্মাদের চলার পথে সব সময় কাটা বিছিয়ে দিতাম আজকে আমার অসুস্থতার খবর পেয়ে আমি বুড়িকে সেবা করার জন্য চলে এসেছে নিশ্চয়ই নি সাধারণ কোনো মানুষ নয় করবেন না আপনি না আপনাকে আমি মারার জন্য বাসি নাই আপনার অসুস্থতার খবর পেয়ে এসেছি আপনার সেবা করার জন্য সেই জন্য কে মুসলিম কে হিন্দু কে গরিব কে দনিক মুসলিম কে খ্রিস্টান কে জুম্মা কে চাকমা এটা দেখা যাবে না কোনো মানুষ অসুস্থ হলে কোনো পাড়া প্রতিবেশী অসুস্থ হলে সেবা করার দরকার আছে না নাই এটাই আমার নবীর আদর্শ উম্মদদেরকে এই শিক্ষাটুকু নবী আমাদেরকে দিয়ে গিয়েছেন আমরা যদি সত্যিকারের আদর্শের সৈনিক হই আমার এলাকার কোনো মানুষ যদি অসুস্থ হয় সেবা করার দরকার আছে না নাই বুড়ি মামার নবীর আদর্শ থেকে চোখের পানি ছেড়ে দিলেন বলেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চলার পথে সব সময় কাঁটা দিতাম আজকে আমার অসুস্থ কাতর কবর পে আমি বুড়িকে সেবা করার জন্য চলে এসেছে নিশ্চয়ই ইনি সাধারণ কোনো মানুষ নয় ইনি সাধারণ কোনো জাত নয় নিশ্চয়ই ইনি আল্লাহর গাম্বার আল্লাহর রসুল ইনি নিশ্চয়ই বিশ্ব মানবতার মুক্তির দূত সাথে সাথে ওই বুড়ি মা পড়ে নিলেন লা ইলাহা আমার নবী কেমন রহমত ইতিহাস সাক্ষ্য দেয় বহু বাচ্চা নবীজির ছিলেন বাচ্চা সব সময় সবসময় নবীর নিয়োজিত ছিল নবীজি যখন মসজিদে প্রবেশ করত। ইহুদের বাচ্চাটা নবীজির জুতাখানা এভাবে বুকের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকতেন সুবান কি আদব কি মোহবত কে নবীজি মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য প্রবেশ করতেন ওই ইহুদির বাচ্চা এভাবে বুকের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকতেন একদিন ওই ইহুদির বাচ্চাকে দেখতে না পেয়ে সাহাবিদেরকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার যে ইহুদির বাচ্চা সবসময় আমার গোলামিতে নিয়োজিত থাকত খ্যাত করত আজকে ইহুদির বাচ্চা নাই কেন কোথায় খবর নিয়ে দেখতে পেলেন ইহুদির বাচ্চা বিশাল অসুস্থ সুবহান আল্লাহ কর সাহাবীদেরকে নিয়ে ওই ইহুদির ঘরের মধ্যে প্রবেশ করলেন আমার নবী যেই মুহূর্তে ওই ঘরের মধ্যে প্রবেশ করলেন ডাক দিয়ে বলেন ইয়া গোলাম ইয়া গোলাম আসলিম হে গোলাম তুই কালমা পড়ে মুসলমান হয়ে যা আসলিম ইয়া গোলাম আসলিম কালমা পড়ে মুসলমান হয়ে যা এইবার ওই ইহুদির বাচ্চা একবার তার বাবার দিকে থাকায় একবার নবীর দিকে তাকায় একবার তার বাবার দিকে তাকায় একবার নবীর দিকে তাকায় ওই ইহুদির ছেলের বাবা ডাকতে বলেন হে আবার কলিজার টুকরা সন্তান মোহাম্মদ তুরে যেটা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুরে যেটা টাউনার করেছেন তুই সেটা পালন কর তুই আমার দিকে কি তাকাস সুবহানাল্লাহ কারণ এতদিন যে নবীর গোলামিতে ছিল ছেলে তো বাবাকে সব ট্রান্সফার করেছেন নবীর আদর্শ সব বাবার কাছে বলেছিলেন সাথে সাথে ওই ইহুদির বাচ্চা উপরে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালমা পড়ে মুসলমান হয়ে গেল নবীজি ঘর থেকে বের হলেন ঘরের ভেতর থেকে কান্নার আওয়াজ এসেছে নবীজি মুচকি মুচকি হাসেন আল্লাহর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ পড়লেন সাহাবে একরাম ডাক দে বলেন ইয়া রসুল আল্লাহ এই হুদির বাচ্চাটা মারা গিয়েছে আপনি আলহামদুলিল্লাহ পড়েছেন ঘটনা কি মুচকি মুচকি হাসলেন ঘটনা কি কথা বলেন ঠিক কিনা একটি অবাক হওয়ার বিষয় না ইহুদির বাচ্চাটা মারা গিয়েছে আপনি আলহামদুলিল্লাহ বলেছেন ঘটনা কি নবীজি ডাক দিয়ে বলেন ও সাহাবে একরাম ইন্নি আয় মালা তা আমি যা জানি তোমরা তো তা জানো না আমি যা দেখি তোমরা তো তা দেখো না আমি যা দেখি তোমরা তো তা দেখো না আমি যা শুনি তোমরা তো তা শুনোন আমি যখন ওই ইহুদির বাচ্চার ঘরের মধ্যে প্রবেশ করলাম আমি দেখতে পেলাম তার শিওরের মধ্যে মালা কুল্ম থাজির হাল ওই ইহুদির বাচ্চার শিওরের মধ্যে মালা কুল্ম হাজির আমি আল্লাহর শুকুর আদায় এই জন্য করেছি একটু আগে সেই যে সন্তানটা জাহান নামি ছিল আমি নবিরুসিলাই আল্লাহ তাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিয়েছে ওই আমার গোলামটা আমি নবিরুসিলাই পড়ে মুসলমান হয়ে গেছে এবং জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ কবুল করে নিয়েছে আমার নবী জানে কে জানে না নবীকে দেখে কি দেখে না এরকম একটা দুইটা নয় শত শত আদর্শ ইতিহাস দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন আমার নবী দুজাহারের বাদশা নবী কামলি নবী মোহাম্মদুর রসুল্লাহ পড়েন সল্লাহ এভাবে অনেক ইহুদির বাচ্চা এভাবে নবীর আদর্শ দেখে কালমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে সুবাহ আল্লাহ নবীজি তায়েফের ময়দানে গিয়েছেন তায়েফের কাফিররা ইট পাথর নিক্ষেপ করেছেন নবীর দেহ থেকে রক্ত ঝরেছে নবীজি রক্তাক্ত শরীর খানা নিয়ে খেজুর বাগানের মধ্যে প্রবেশ করলেন নবীজির প্রিয় সাহাবি জায়েদ বিন হারেসা ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পিকান্না কান্না করবেন না আপনার কান্না আমরা সাহাবায়ে কেরাম সহ্য করতে পারি না নবীজি ডাক দিয়ে বলেন ও জায়েদ আমি আমার নিজের জন্য কাঁদি না আমি তাই ফের মানুষগুলোর জন্য কাঁদি বল আমি নিজের জন্য কাঁদি না এ তায়েফ ফাসিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য এসেছি বিনিময়ে তারা আমাকে এর পাথরে নিক্ষেপ করেছে আমার দেহ থেকে রক্ত ঝরিয়েছে আমার দেহ থেকে যে রক্ত ঝরিয়েছে আমাকে আঘাত করেছে এই জন্য আমি পেরশান নই এই জন্য আমি কষ্ট পাই নাই বরঞ্চ তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারি নাই এই জন্য আমার বলে বড় দুঃখ কষ্ট নভিজি নামাজের শিজ চলে গেলেন নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন আল্লাহ ডাক দিয়ে বলেন হে হাবিব আপনি পেরেশানি তো হবেন না টেনশন করবেন না চিন্তা করবেন না তাইফ বাসের আপনার কালমা প্রত্যাখ্যান করেছেন আপনার দাওয়াত গ্রহণ প্রত্যাখ্যান করেছেন গ্রহণ না করেছেন কি হয়েছে আপনি যখন ফজরের নামাজের সময় মধুর খন্ডের তেলাওয়াত শুরু করে দিয়েছেন আপনার কুরআন এর শুনে আপনার নূরানী চেহারায় анওয়ার দেখে দেখে তায়েফের একদল জিন অদৃশ্য জাতি জিন জাতি কালমা পড়ে মুসলমান হয়ে গেছে বলসাউফা ইউ তিকা রব্বুকা ফাতর দো টেনশন করবেন না আপনি চিন্তা করবেন না তাইফের লুকগুলো কাফেরের আপনাকে পাথর নিক্ষেপ করেছেন কি হয়েছে আপনার চেহারায় আনোয়ার দেখে সুমধুর কণ্ঠের তেলাভাজ শুনে তাইয়েফের একদল জিন অদৃশ্য জাতি জিন জাতি পড়ে মুসলমান হয়ে গেছে খেনা খে দিন প্রচারের তরে নিজেকে দিয়ে বিলিয়ে তাই ফের কা ফেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল পাথরে রাগাতে কত বিক্ষত হয়ে পাথরের গে কত বিক্ষত হয়ে তোমার দেহ থেকে রক্ত জোরে হেরা ভুলে আমি কেমন করে বলেন বলেন হেরাস তোমাকে ভুলে আমি কেমন করে হাজার বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসো তোমাকে ভুলি যাবি কেমন করে বলেন হেরাস তোমাকে আমি কেমন করে আল্লাহ সেদিনা নবীর আলোচনা আপনাদের কি ভালো লাগে নাকি খারাপ লাগে এত আওয়াজ কম হলে চলবে দূরত শরীফের আওয়াজ কি বড় হবে না কি ছোটো হবে আওয়াজ কি বাড়বে না কি কমবে একটু মহাপতের সাথে আওয়াজ দিয়ে পড়েন না আল্লাহ তাহলে আমরা যদি নিজেদেরকে নবী প্রেমিক দাবি করি আমাদের ভেতর নবীজির ওই আদর্শ তাকার দরকার আছে না নবীকে যখন এভাবে অনেক কষ্ট দিচ্ছে সাহাবেকার ডাক দে বলেন ইয়ার সুলাল্লা মক্কার কাফের মুশরিক বেদিন ইহুদি নাসারার আপনাকে তো কষ্ট দেয় এত আঘাত দেয় আপনি আল্লাহর কাছে বোধয়া করেন তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিক নু পয়গম্বার যেভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন পুরো পৃথিবীকে মহা প্লাবন গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আপনিও আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিক নবীজি ডাক দিয়ে বলেন ও সাহাবায়ে কারাম আল্লাহ তো আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন রহমত হিসেবে গজব দেওয়ার জন্য নয় তারা না বুঝে হয়তো আমাকে আঘাত করছে এমনও তো হতে পারে এই মানুষগুলোর পরবর্তী প্রজন্ম কালমা পড়ে মুসলমান হতে পারে তাই হয়েছে পরবর্তীতে ওই তাই ফেরে মানুষগুলোও পরবর্তী প্রজন্ম দলে দলে মিছিল আমার নবীর পড়ে মুসলমান হয়ে গেছে তাহলে আমাদের এই আদর্শ যদি আমাদের পার্শ্ববর্তী অন্যান্য জাতি গোষ্ঠীরা যদি দেখে আমাদের এই আদর্শ তারা বিপদে পড়ে বা আমরা যদি আগায় যাই পাশের একজন মানুষ মুসলমান না হতে পারে সে হতে পারে হিন্দু সে হতে পারে খ্রিস্টান সে হতে পারে হুদি সে হতে পারে অন্য কোনো ধর্মালম্বী আমাদের আদর্শের উপর আমরা অঠল থেকে যদি তাদের সেবা করি বিপদে গিয়ে যায় আমাদের আদর্শ থেকেও তারা কালমা পড়ে মুসলমান হতে পারে ঠিক কিনা এক সফরের মাঝখানে নবীজির সাহাবি আজান দেয় পেছন থেকে ইহুদির বাচ্চা ভেঙ্গ করে আজানকে কি করে ভেঙ্গ করে ব্যঙ্গ মানে বুঝেন এখানে কি বলে কি বলে করে মুখ ভেঙ্গাই বলে না বলে নাকি তো নবীজির এক সাহাবি এক ইহুদির বাচ্চা ভেঙ্গ করে নবীজি ডাক দিয়ে বলে নৌ সাহাবাই ইহুদির বাচ্চাটাকে ধরে নিয়ে আয় দুইজন সাহাবি ওই এহুদে বাচ্চার কান ধরে নবীর কদমে নিয়ে আসলেন সোমান আল্লাহ কন নবীজি ওই এহুদের বাচ্চার সামনের চুলের ছুটি ধরে টান দিলেন ডাক বলেন এই হুদির বাচ্চা কি ব্যাপার আজানকে ভেঙ্গ করলি কেন এই আজানকে ভেঙ্গ করলি কেন ওই হুদির বাচ্চা ডাক দিয়ে বলেন হুজুর আমার ভুল হয়ে গেছে আমাকে আপনি মাফ করে দেন আর কখনো ভুল হবে না আপনি আমাকে মাফ করে দেন বলে না তোর কোনো ক্ষমা নাই যেহেতু আজানকে ব্যঙ্গ করেছিস সুতরাং আমার সাহাবি যেভাবে আজান দিয়েছে তুইও আজান দে ওয়াজিন তুই আজান দে সাহাবি যেভাবে আজান দিয়েছে তুই আজান দিতে হবে এইবার ওই ইহুদির বাচ্চা বলে না আমি আজান দেব না নবী যে বলছেন তুই না তোর বাপ ও দিতে হবে যেহেতু আজানকে ব্যঙ্গ করেছিস সুবহানাল্লাহ তুই না শুধু তোর বাপকেও আজান দিতে হবে এবার শুরু করে দিলেন আল্লাহ হুম আকবর অল্লাহ হুম আকবর অল্লাহ আকবর অল্লাহ আকবর অল্লাহ একবার সাধু আল্লাহ ইলা ইলা মার হাবা বলেন জোরে বলেন অল্লাহ আকবর কিন্তু আশাধু আল্লাহ মুহাম্মাদ নাই কারণ ইহুদিরাও আল্লাহরে মানে নবীরে মানে না ঠিক কিনা খ্রিস্টানরাও আল্লাহরে মানে নবীরে মানে না আসাদ আল্লাহ ইলাহা ইল্লাহ পর্যন্ত পড়েছেন এরপরে আর পড়ে না যেহেতু মোহাম্মদ রসুল্লাহ নাম আছে আমাদের দেশেও এরকম এক দল আছে মুসলমান নবীর মুরাফেক যারা নামাজের মধ্যে নবীর নামকে আসা গরু গাদার কেয়ালের ছেও খারাপ বলতে চায় আছে না রায় হে অথচ ওই আজানের মধ্যে নবীর নাম ঢুকিয়ে দিয়েছেন কে ওই নামাজের মধ্যে নবীর নাম ঢুকিয়ে দিয়েছেন কে ওই নামাজের মধ্যে যখন বসবেন তাশাহুদ পড়বেন ওই তাশাহুদের মধ্যেও নবীর নাম আছে না নাই এ জোরে বলেন আছে না নাই ওই নবীর নামকে কি বাদ দেওয়া হলে নামাজ কি হবে নাকি ওই ও নবীর নাম আছে আজানের মধ্যে নবীর নাম আছে কিন্তু তারা বলতে যায় নামাজের মধ্যে নবীর খেয়াল আসা যাবে না অত চাল্লা ওই নামাজের মধ্যে নবীর নাম ঢুকিয়ে দিয়েছেন ঠিক কি না নবীর খেয়াল আসা মানে তোমার নামাজ হবে নবীর খেয়াল না আসা মানে তোমার নামাজ হবে না কথা বলেন ঠিক কি না বলেন নবীকে ওই নামাজের মধ্যে সালাম আদিতে হয় সুহান লাগান যারা এই সমস্ত কথা বলতে চায় তারা কি কখনো মুসলমান হতে পারে এই হাত তুলে বলেন তারা কি মুসলমান হতে পারে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুসলমান নামের মুনাফেক কথা বলেন ঠিক কিনা বলেন তারা মুসলমান নামের মুনাফেক ইহুদিদের দালাল দুহাত তুলে বলতে হবে ঠিক কিনা বলেন নবীজি চুল ধরে টান দিলেন বলে এই হুদির বাচ্চা আজান দেয় বাকি আজান সম্পন্ন কর এইবার আজান সম্পন্ন করলেন পরবর্তীতে ওই ইহুদির বাচ্চা কালমা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ কোন তো ইহুদির বাচ্চা পরবর্তী কালমা পড়ে কি হয়েছে মুসলমান হয়ে গেছে কিন্তু লম্বা লম্বা চুল মহিলাদের মতো এক সাহাবি দেখে বই পাই কিরে সাহাবি তুমি এত লম্বা লম্বা চুল রেখেছো কেন ডাক দিয়ে বলেন এটা আমার বরকতের চুল ওই সাহাবি ডানে চুল কাটে বামে চুল কাটে পেছনে চুল কাটে কিন্তু সামনের চুল কাটে না ডাক আমার বরকতের চুল আমি ইসলাম গ্রহণ করার পূর্বে আমি আজান সাহাবি ব্যঙ্গ করছিলাম চুল ধরে আমার টান দিয়েছে ওই দিন থেকে আমি চুল কখনো কাটি নাই চুল ধরে টান দিয়েছেন আমাকে শাস্তি স্বরূপ এই চুল ধরে টান দিয়েছেন তখন থেকে এই পর্যন্ত আমি এই চুলগুলো কখনো কাটি নাই আমি যাই চুলগুলো নিয়ে কবরে যেতে